হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mrs Sarkar family YouTube channel থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অশেষ দোয়া আমরাও খুব ভালো আছি।
তো গাইস, এই শাকগুলো হচ্ছে আমাদের ছাদের মিনি বাগানের পুঁইশাক গাছ, আর এগুলাকে আমরা লাগিয়েছিলাম। তো মাশাল্লাহ, ইনশাল্লাহ প্রতিবারই সপ্তাহে একবার করে খেতে পারি। আর পুঁইশাকের যে ঢালের টুকরাগুলো দেখিয়েছিলাম, সেই ডালগুলাকে আবার লাগাবো ইনশাল্লাহ, সেগুলোও আবার ভরপুর হয়ে উঠবে, আবার এক সপ্তাহের মধ্যে বড় হয়ে যাবে। তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় যখন বৃষ্টি হয় তখন এগুলা খুব দ্রুতর সাথে বড় হয়ে যায়। তো সেটাই তো নিজের গাছের শাকসবজি খেতে মজাই আলাদা। আর কারণ হচ্ছে যে এটা একটু টাটকা হয়ে থাকে, এটার মধ্যে কোনো ফরমালিন কোনো কিছু মিক্সড করা থাকে না। তো গাইস, যাই হোক, এই শাকগুলোকে আমি আমার এই বেসিংয়ের হাউজের মধ্যে সবসময় ধুয়ে থাকি। আপনারা কে কে এই পদ্ধতিটা ফলো করেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে আমি এই পদ্ধতিটাই ফলো করি সব সময়। ভারী কোনো কিছু ধোয়ার ইচ্ছা থাকলে, যে বিশেষ করে শাক সবজি, তখন আমি হাউস ভর্তি করে এভাবে 4-5 ধোয়া দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ এটার মধ্যে এক পরিমাণও বালু বা মাটি বা ময়লা কোনো কিছুই থাকে না। তো অবশ্য আমি জানি প্রত্যেকটা গৃহিণী সব কাজকর্ম খুব সুন্দর করেই করে থাকে, কেউই চায় না যে তার খাওয়ার জিনিসের মধ্যে কোনো রকম ময়লা আবর্জনা থাকুক।
শাকগুলো সম্পূর্ণভাবে সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। এখন আমি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে পাঙ্গাস মাছের মাথা দিয়ে পুঁইশাকের তরকারি আজকে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই যারা একদম নতুন, কোনো কিছু বলতে কোনো কিছু পারেন না, শুধু তাদের জন্যই দেখানো আমার এই রেসিপি, তাদের অনেকটাই উপকারে আসবে। আর যাদের উপকারে এসেছে বলে মনে হবে তারা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে আমার এই চ্যানেলে আমি বেশিরভাগ সময় cooking করাটাই শেয়ার করে থাকি। তবে আমার আরেকটি চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম হচ্ছে Rina's lifestyle blog YouTube channel. তো আপনারা ইচ্ছা করলে সেই চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারেন। সেই চ্যানেলে আমি আমার ডেলি লাইফস্টাইল আর কাজকর্ম শেয়ার করে থাকি। তো আমি আমার এই video ডিসক্রিপশন বক্সে সেই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই অবশ্যই ঘুরে আসবেন। আর দেখে ভালো লাগলে অবশ্যই সেই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো গাইস, আমি তরকারি যেহেতু রান্না করব সেই জন্য আমি তেল দিয়ে দিয়েছিলাম। যখন আমার এই পাত্রটা গরম হয়ে গিয়েছিল তখন আমি দিয়ে দিয়েছিলাম আদা রসুন পেস্ট। তো আজকে আমি এখানে কোনো রকম পেঁয়াজ রসুন বলতে কুচকুচি করে ব্যবহার করব না। আজকে আমি আদা রসুন পেস্ট দিয়েই রান্নাটা কমপ্লিট করব। তো ভরপুর কি কি মশলা দিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি।
হলুদের গুঁড়া দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে, ছোট চামচ দিয়ে 2 চামচের মতো হবে।
যেহেতু শাকের তরকারি সেজন্য মরিচের পরিমাণটাও একটু বাড়িয়ে দিলাম।
আসলে মরিচটা তেমন ঝাল না, শুধু লাল, তো এই জন্য আমি ভয় পাই না, একটু বেশি করে দিলেও সমস্যা হয় না। তো ধনিয়ার পাউডারটা দিয়েছি 2-2.5 চামচের মতো। তো আপনারা আসলে আপনাদের পরিমাণ মতো সব কিছু দেবেন, এটা আসলে নির্ভর করে যে আপনি কতটুকু পরিমাণে শাকসবজি রান্না করছেন সে তার উপর ডিপেন্ড করে মশলাটা ব্যবহার করতে হয়। যেহেতু আমার শাকের পরিমাণ অনেক বেশি, তো সেই জন্য আমি একটু বেশি বেশি করেই মশলা ব্যবহার করছিলাম। তো সর্বশেষ পর্যায়ে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো একটু লবণ। পরবর্তীতে যদি লবণ দিতে হয় তখন আমি লবণ অ্যাড করব। তেলের সাথে যেহেতু মশলাগুলোকে একটু কষাচ্ছিলাম, তো অবশ্যই এখানে পানি অ্যাড করতে হবে, কারণ পানি অ্যাড না করলে আমি যেহেতু মাছের মাথা দিয়ে এটা রান্না করব, তো মাছের মাথাটাকে অবশ্যই অবশ্যই ভালো করে মশলার সাথে কষাতে হবে। তো সেই জন্য আমি একটু পরিমাণে পানি দিয়ে দিব, যেন মাছের মাথাগুলা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। কারণ হচ্ছে যে মাছের মাথাগুলো অনেক বড় বড় ছিল, মাশাআল্লাহ খুব বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছিল, আমার খুব পছন্দের মাছ। কার কেমন লাগে আমি জানি না, অনেকেই আসলে পাঙ্গাস মাছ খেতে পারে না, তবে আমার কাছে খুব ভালো লাগে। তো এই মাছটাকে আমি এখন কষাবো। তো কষাতে গেলে অবশ্যই একটু বেশি করে কষাতে হবে, যেন মাছের মাথার ভিতরে আপনার মশলাগুলো ঢুকে, তো সেই হিসাব করেই কষাবেন। আর আমরা যেহেতু ভিডিওতে দেখাই, তো অত পরিমাণ আমরা যে কি পরিমাণে কষাই সেটা আসলে সম্পূর্ণভাবে দেখানো পসিবল হয় না, কারণ video লম্বা লম্বা হয়ে যাবে সেজন্য। সেই জন্য মুখে বলে দিচ্ছি যে অনেক পরিমাণ কষিয়ে নেবেন মাছের মাথাগুলাকে, তাহলে কি হবে, মাছের মাথাগুলা খেতে ভালো লাগবে। যেহেতু মাছের মাথাগুলোকে আমি ভাঙবো না, যেভাবে আছে ঠিক সেভাবেই থাকবে। কষানোর পর আমি এগুলোকে কি করব সেটাও আমার পাশে থেকে আপনাদের দেখতে হবে, আর খুব সাবধানতার সাথেই উল্টে পাল্টে দিতে হবে। তো বন্ধুরা দেখতে থাকেন আমার আজকের রান্নার রেসিপি। আমি কিন্তু অনেকক্ষণ মাছের মাথাগুলাকে কষিয়েছি। তো এখন মাছের মাথাগুলাকে আমি উঠিয়ে নেব, কারণ হচ্ছে যে বেশি পরিমাণে আবার নাড়াচাড়া দিলে বা কোনো কিছু করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই জন্য আমি এক এক করে প্রত্যেকটা মাছের মাথা আমি উঠিয়ে নেব। যেহেতু মাথাটা অনেক বড় ছিল, তো সেই জন্য বাজার থেকে মাছের মাথাটাকে দুভাগ করা হয়েছে। মানে প্রত্যেকটা পার্টি ওনারা খুব সুন্দর করে কেটে দিয়েছে, তো সেভাবে আমি রেখে দিয়েছিলাম আর সেভাবে আমি রান্না করছি। এর সাথে আমি একটু কয়েকটা আলু অ্যাড করব, কারণ পুঁইশাকের তরকারি রান্না করবো আর তার সাথে আলু হবে না সেটা তো পসিবলই না। আমি মূলত প্রত্যেকটা তরকারির সাথে বা প্রত্যেকটা রেসিপির সাথে আলু অ্যাড করে থাকি। আমার খুবই ফেভারিট একটা সবজির মধ্যে আলু। তো অবশ্যই অবশ্যই আপনারা যখন রান্না করবেন আলু ব্যবহার করবেন, কারণ আলু দিলে তরকারিটা আরেকটু সুন্দর লোভনীয় হয়। আমার কাছে খুব ভালো লাগে, এর স্বাদটা মনে হয় যে দ্বিগুণ বেড়ে যায় এই আলুর কারণে। আপনারা অবশ্যই আলু ব্যবহার করবেন, কারণ হচ্ছে শাকের মজাই হচ্ছে আলু। ভাজি করার ক্ষেত্রে হোক, তরকারি রান্না করার ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রেই আসলে আলুটা খুব মজাদার লাগে ব্যবহার করলে। তো গাইস, আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত আমার শাকগুলোও কষানো না হবে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকবো। তো এইভাবেই চলতে থাকবে আমার রান্নার প্রসেসটা। আর যখন আমি সম্পূর্ণভাবে কষানো হয়ে যাবে তখন আমি এতে আমার এই মাছগুলো আমি অ্যাড করব। তো মাছগুলো অ্যাড করার আগে অবশ্যই অবশ্যই আমি খুব ভালোভাবে শাকগুলোকে আমি কষাবো। তো দেখতে থাকেন। একটু পরপর এসে শাকগুলাকে উলট পালট করে দিতে হবে যেন নিচে কোনো মতেই লেগে না যায়। কারণ হচ্ছে যে যখন কোনো কিছু রান্না করবেন অবশ্যই তৃপ্তি সহকারে এবং মনোযোগ সহকারে রান্না করবেন, যেন রান্নাটা সবাই খেলে বলে যে না মাশাআল্লাহ অনেক মজাদার হয়েছে, অনেক ভালো লেগেছে। তো রান্নার ক্ষেত্রে বোরিং হলে চলবে না, রান্নার ক্ষেত্রে মাধুর্য দিয়ে মন দিয়ে তারপরে রান্নাটা কমপ্লিট করতে হবে। তাড়াহুড়ো করলে কিন্তু সব কিছু বিগড়ে যায়। তো রান্নার ক্ষেত্রেও সেটাই, অবশ্যই তাড়াহুড়া করা যাবে না, রান্নার আশেপাশেই থাকতে হবে। 2 মিনিট, 5 মিনিট বা 6 মিনিট এরকম সময় ধরে এসে এসে নাড়া দিয়ে যেতে হবে, কারণ নাড়া না দিয়ে গেলে নিচে লেগে গেলে একটা শাকের পুরা গন্ধ বের হবে। তো সেই গন্ধটা যখন বের হবে তখন কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই যেহেতু রান্না করবেন কষ্ট করে, তো সেক্ষেত্রে একটু সময় দিয়ে রান্না করেন, কারণ এটা সবার জন্যই ভালো, যে রান্না করছে তার জন্য তো আরও বেশি ভালো, নইলে তারই তো আবার পরিশ্রম করতে হবে। কারণ খাবারটা যখন নষ্ট হয়ে যাবে তো ঘরের মেম্বার খেতে পারবে না বা আপনি নিজেও খেতে পারবেন না, তখন আপনাকে আবার নতুন করে রান্না করতে হবে। তো সেই জন্য যখন রান্না করবেন ভালো করে মনোযোগ দিয়ে রান্না করবেন। তো গাইস, এই যে মাছের মাথাগুলোকে আমি উঠিয়ে রেখেছিলাম সেই মাছের মাথাগুলোকে আমি দিয়ে দিলাম। আর তো যেহেতু এইগুলা একটু শুকনার মধ্যে পড়ে গেছে, অবশ্যই আমাকে একটু পানি দিতে হবে, আর যেন সব কিছুতে ভরপুর থাকে, ভালো মতো হয়, আর কোনো কিছুই যেন কাঁচা না থাকে, শাক, আলু বা মাছ কোনো কিছুই যেন একটা গন্ধ বের না হয়। তো সেই জন্য আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
আপনারা যদি শুকনা খেতে চান তো আপনারা শুকনা খেতে পারেন। তো আমি আমার মতন করে রান্না করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি আমার মতন করে পানি অ্যাড করে দিয়েছি, আপনারাও আপনাদের মতন করে পানি অ্যাড করে দিবেন। কেউ কম দিতে পারেন, কেউ বেশি দিতে পারেন। তো লবণটা আমি একটু দেখিয়ে নিয়েছিলাম, তো লবণ আরেকটু লাগবে যেহেতু পানি ব্যবহার করেছি। তো আমি আমার পরিমাণ মতো আর লবণ দিয়ে দিচ্ছি। লবণ আগে যতটুকু দিয়েছিলাম তাতে একটু হয়নি, তো সেই জন্য আমার এখন একটু বাড়িয়ে দিতে হয়েছে। তো অবশ্যই অবশ্যই আপনারা লবণটাও টেস্ট করবেন, কারণ লবণটা টেস্ট করাও কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় রান্নার ক্ষেত্রে। লবণ যদি কম হয় বা বেশি হয় সমস্যা, লবণ কম হলে তেমন একটা সমস্যা না, কিন্তু বেশি হলে সমস্যা, সেটা আসলে খাওয়ার উপযুক্ত না, কিন্তু কম হলে দিয়ে নিয়ে খাওয়া যাবে। তো সেটাই। তো এখনও আমি লবণটা টেস্ট করে নিলাম যে আমার লবণটা হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ পারফেক্ট, সব কিছুই পারফেক্টভাবে হয়ে গেছে। তো সুন্দর করে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। একটু পরেই আমি নামিয়ে নেব, কারণ হচ্ছে আমি একটু ঝোল ঝোল করেই তরকারিটা রান্না করব, যেন একটু ঝোল থাকে, আর সেই হিসাব করেই রান্নাটা করব। তো আপনাদের কেমন লেগেছে আমার এই রান্নাটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। রান্না করা কিন্তু আসলে কোনো কঠিন কাজ না, রান্না করা খুবই সহজ কাজ, কিন্তু সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে রান্না করার ক্ষেত্রে ধৈর্য। আরেকটা হচ্ছে যে মশলাটার পরিমাণ যদি আপনি জানতে পারেন তাহলে রান্না করা ইজি হয়ে যায়, তেমন একটা কঠিন না। তবে প্রত্যেকটা রান্নার ক্ষেত্রেই গৃহিণীরা একই পরিমাণে মশলা দিয়ে থাকে, মানে একই মশলা দিয়ে থাকে। কেউ কেউ মজার জন্য ভিন্ন ভ্যারাইটিস মশলা ব্যবহার করে। তবে আমি শাক সবজির ক্ষেত্রে আমাদের দেশীয় যে মশলাগুলা, হলুদ, মরিচ, ধনিয়া, এগুলাই ব্যবহার করে থাকি। অন্যান্য মশলা তেমন আমি ব্যবহার করি না। তো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি চুলার ভলিউমটা কমিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খেয়ে আপনাদের দেখতে কেমন লাগছে? আমার কিন্তু দারুণ লাগছে। আজকের রেসিপিটা সেরকম হয়েছে, নিজের মন মতন করেই রেসিপিটা করেছি আর বন্ধুদের জন্য শেয়ার করলাম সেই জন্যই, কারণ বন্ধুদের সাথে শেয়ার না করলে হবে না। কারণ হচ্ছে যে এটা আমার নিজের গাছের শাক, আর সেটা আপনাদের সাথে শেয়ার করবো না তো সেটা তো হয়ই না। দুটোটা জিনিসই কিন্তু আমার ফেভারেট। এখানে যা যা অ্যাড করা হয়েছে সবই আমার ফেভারেট। মাছ আমার ফেভারেট, শাক আমার ফেভারেট, আলু আমার ফেভারেট। তো আপনাদের কোনটা ফেভারিট সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। আর আজকের মতন এই পর্যন্তই। আবার আসবো নতুন আরেকটি লাইফস্টাইল হোক, cooking video হোক, যে কোনো video হোক আপনাদের সাথে শেয়ার করব। তবে আমার এই চ্যানেলে বেশিরভাগ সময় আমি cooking video শেয়ার করে থাকি, আর ওই চ্যানেলটাতে আমি সবসময় আমার লাইফস্টাইলগুলাই শেয়ার করে থাকি। অবশ্যই অবশ্যই আপনারা আমার দুটো চ্যানেল দেখবেন, আর দেখে ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস, বারবার করে আমি দেখাচ্ছিলাম আজকের আমার এই তরকারিটা, আর আপনাদের সাথে বিদায় নেওয়ার সাথে সাথেই আমি আমার বাটিতে করে এই তরকারিটা আমি খাবো। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের দিকে খেয়াল রাখেন, যে যেখানেই থাকেন নিজের দিকে খেয়াল রাখেন, এই বলে বিদায় নিয়ে নেব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।